দাবি মোদের একটাই, নোয়াখালী বিভাগ চাই, আর কোনো দাবি নয়, নোয়াখালী বিভাগ চাই।
এর থেকেও মনে করেন বড় বড় শিল্পপতি, বড় বড় গুণী ব্যক্তি আমাদের এলাকায় আসিল, ওনারা ইচ্ছা করলে আরো আগে নিয়ে যাইতে পারতো, বুঝছেন নি? আমার বাপের আগে আমি আসিনি, আমার বাপ আগে আমার দুনিয়াতে এসেছে, তারপর আমি দুনিয়াতে এসেছি। কি কিছু বুঝতে পারছেন? আগে বাবা দুনিয়াতে আসছে, পরে আমি দুনিয়াতে আসছি। এরা তো হচ্ছে ছোকরা লেদা পোলা পাই, এরা তো এর দেশের লাইক কইবে, হে দিলের লাইক কইবে। কিন্তু আমাদের নোয়াখালীর মধ্যে মনে করেন আপনার ব্যারিস্টার মওদুদ হইতে, বরকতুল্লাহ বুলু হইতে, আপনার মনে করেন এই স্পিকার হইতে, আরো ওবায়দুল কাদের হইতে, বিশিষ্ট রুহুল আমিন হইতে, আমাদের এলাকায় সবচেয়ে গুণী ব্যক্তি বেশি বেগম খালেদা জিয়ার বাড়ি ফেনী। আপনার মনে আমরা সব দিকে আমরা আগাই আছি, কিন্তু ওনারা এখন এই দিলে শুদ্ধ ইয়া দুলে অনুষ্ঠান ইয়াতে করি, বুঝেননি? এখন ওনারা সবকিছু ওনাদের ক্ষমতা নিতে চায়। মনে করেন কি এটা ওনাদের বাপদাদার সম্পদ মনে হয়। আমাদের বাপদাদার সম্পদ না, আমাদের বাপদাদার সম্পদ হলে আমাদের লোকেরা এটা আরো আগে নিত, কিন্তু আমাদের লোকেরা নিচ্ছে না। আমাদের লোকেরা নিচ্ছে না জনগণের অধিকার। কারণ আমরা জনগণের অধিকার না, আমরা নিজেরাই রাজপথে আছি আমাদের নোয়াখালী অধিকারের জন্য, বিভাগের জন্য আমরা রাজপথে আছি, ইনশাল্লাহ রাজপথে থাকবো।